আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। শুক্রবারে কবরবাসীরা অপেক্ষা করে। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার কবরবাসীদের জন্য সবচেয়ে প্রিয় দিন। এই দিনে তাদের আত্মীয় স্বজন যদি তাদের জন্য দোয়া করে, কোরআন তেলাওয়াত করে বা দান করে, তাহলে তাদের রূহ খুশি হয়, যেন শুকনো জমিনে বৃষ্টি নামলো। ইবনে আবি দুনিয়া। এক সাহাবী স্বপ্নে তার ভাইকে দেখলেন, যিনি মারা গিয়েছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের অবস্থা কেমন? মৃত ভাই উত্তর দিলেন কান্না ভরা কণ্ঠে, আমরা আল্লাহর রহমতে আছি, কিন্তু শুক্রবারের দিনে অপেক্ষা আমাদের সবচেয়ে বেশি থাকি, কারণ ওই দিন আমাদের কবরে অন্ধকার দূর হয়, আর আমাদের পরিবার যদি দোয়া করে, আমরা আলোর সাগরে ভেসে যাই। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, ফলো করে পাশে থাকুন। জাজাক আল্লাহ খয়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।